জামাই তো বান্দরের মতন বসে আছো, চলো ঘর দিকে।
নাই যাব।
কেন?
তোমরা রোজ এসো।
পুরুলিয়ার সে বেহানের গান গিলে বয়রানছ না, ওইলা শুনলেই আসতে মন করে। জামাই চাপ, শ্বশুরকে সম্মান দিতে জানো না, সাথ দিব না ছাতা।
কি তো পিকা শ্বশুর,
হ্যাঁ।
কদিন ছাড়া ছাড়াই তো এই বিটি ঘর আসতে থাকে।
হ্যাঁ, কি ব্যাপার?
বিটিকে দেখতে আসবো না?
কথা বিটিকে দেখতে আসবে। হ্যাঁ রে পিকা, তোর বউ কোথায় আছে রে?
বাপের ঘরে।
তোমার ঘরেই তো তোমার বেটি আছে, আর বেটিকে দেখতে আসছো। আরো যদি তোকে এই এলাকায় দেখেছি না, ঠ্যাংলা কাটে গাছে লড়কান দিব। চল।
বেহাই, এ বেহাই, বেহান কোথায় গেল? হ্যাঁ,
বেহাই সামনে আছে, বেহান এখন নাই কেউ, বেহান বেহান করলে হবে?
না না, আমার বেহানকে চাই, বুঝলে তো? তোমার সাথে কোনো হবে না। বেহান মানে বেহান, বেহানে তো বেহানকে আমি কে হবে না। আমি বেহানকে নিয়ে একটা গান লিখি। ওখানে বেহাই বেহানে মার্কেট চলছে, বুঝলে? এখন তুমি মোবাইল ঘাটলে খালি বেহাই বেহানের গান পাবে। সেটা আমিও একটা গান লিখে দিই।
তো কি আমার বহুটাকে কি মডেল ঢুকাবে নাকি, মডেল ইয়া করবে নাকি? চলবে নাই, আমার বহু ওইসবে করবে না, গান বাজনার দিকে যাবে নাই।
হবে নাই বললে হবে, ওইভাবে তো আমার জিনিসটা গানটা লেখা। তোমার বহু মানে আমার বেহাই আর আমি বেহাই, দুইজনে কত সুন্দর জিনিসটা, behai behan.
শ্বশুর কখন পৌঁছিলে?
তোমার মা কথা বলছে বেহানটা।
হ্যাঁ, সবসময় বিহান বিহান করলে হবে? একটু কুটুম হয়েছে ভালো মন্দ গল্প করবো, হ্যাঁ না, বিহান বিহান লাগে পড়ে।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ, বাতি বাসি।
হ্যাঁ বসো।
দেখো জামাই, তুমি আমার ঘর কি করতে যাও? হ্যাঁ, আমার বিটিকে আনতে যাও।
হ্যাঁ।
তা আমি তোমার ঘর কি করতে এসেছি? তোমার মাইকে লেগে দিয়ে, তোমার মাই মানে আমার বেহাই। বেহানে নিয়ে একটা বিরাট সুপার হিট গান লেগেছে, সুপার হিট। এটা থাকবে আমি বেহাই আর তোমার মাই থাকবে বেহাই, দুজনে রোল করবে দুজনে মিলে, বিরাট হবে, সুপার হিট হবে।
হ্যাঁ শ্বশুর, এইগুলান কি আলতু ফালতু কাম করছো?
হ্যাঁ, তার মানে
এই বেহাই বেহাইনটা না এই পুরুলিয়ায় আছে, আর অন্য কোথাও নয়। তোদের স্বভাব গুলা এমন হয়েছে না, মাথা খারাপ করে দেয়, ফাটাই নিতে মন করে।
হইলে ওটা কি? হ্যাঁ,
হলে ওটা কি বলছো? বেহাই বেহাইনের সম্পর্কটা এমন করে দিছো না, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
মাথা খারাপ করলে কি আর হবে? হ্যাঁ, বেহাই
কখন পৌঁছিলে? মুটার কুকুর এরকম বাঁধে নিয়েছো।
মানে আমি একটা গান লিখেছি বেহানের নিয়ে, হ্যাঁ বুঝলে না, এটা তুমি হবে আমার হিরোইন আর আমি হিরোটা, মানে বেহাই বেহানের সম্পর্কটাই থাকবে নাকি যা।
এখন টাকা দিলে এমনি অনেক বেহানি পাই যাবি, চলবেক নাই এই লাখ, চলবেক নাই আমার বউর সঙ্গে চলবেক নাই,
চলবে নাই,
হ্যাঁ
ঠিক আছে আমি আসছি এখন। হ্যাঁ মানে গানটা তো পুরো আমার লেখা হয় না বেহাই, লেখা হওয়ার পর আমি তখন কোশিশ করবো, টুকু দেখবো, মানে নিজের বেহান থাকলে মানে আর কি লাগাটা কি জন্য খুলবো
না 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 কারণ নাই।
হবে নাই।
এখন। ঠিক আছে, এই বেহান থলিটা মিষ্টি আছে, মিষ্টিটা রাখে দিচ্ছি। হ্যাঁ ইয়া বেহাই লাও আইসা, এ লাও লাও, হ্যাঁ ধরো জামাই, আসছি আমি, তখন আসবো।
হ্যাঁ যাও।
হ্যাঁ গানটা তো এখনো পুরো আমি লেখি নাই, তবে বেহাই বেহাই আসি।
বাপ রে, behai behaner গানলা বিশাল চলছে রে, বিশাল ভিউজ যাচ্ছে।
ওই দেখি এই লেহানদের সংস্কৃতিটাকে গুচাবার গড়া।
গুচাবার গড়া এইলাই তো এখন আসল সংস্কৃতি।
এইলাই তো এখন মার্কেটে চলছে।
আগে এরকম ছিল না রে, আগে বেহাই বেহানের সম্পর্কটা ছিল একদম হাসি মজাকের রকম। আর এখন কটা হরিদাস পাল রাইটারে বেহাই বেহানের সম্পর্কটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে, তারপর রাইটারলাকে দোষ দিলে শুধু হবে নাই। এখন বিহা ঘরে কোনো অনুষ্ঠানে দেখবি শুধু বেহাই আর বেহাইনের গান। আর এখন নাচছে কারা? তুই জন জায়গায় দেখবি বেটা ছেলেলা সাইডে এরকম ভাবে দাঁড়াইছে, শুধু বিটি ছেলেলা যথায় দেখবি সে যে নাচুক শুধু বিটি ছেলে নাচবে। বিটি ছেলেলা তো যে নাচবে নাচছেই, মায়া লোক গিলানকে দেখে নিবি যে চুড়পিছে, যেমন হলিউডে না বলিউডে চান্স পাই যাবে। তারপরে এখন কইনা যদি দেখতে যাস তা বলি বেহানটাকে দেখে করবি রে। এই জিনিসটা তো আগে ছিল নাই, এখনো কোথাও নাই কে, শুধু আমাদের এই পুরুলিয়াটাই করছে। এরকম করলে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো?
এটা তুই ঠিক বলেছিস দাদা।
এখন কেকার কথা শুনবে বাবু, ভিউর জন্যে টাকার জন্যে এখন জামা প্যান্ট খুলে দিচ্ছে। ইলিয়ান তো গান, চ চ কেকার কথা এখন শুনে।
বেহান
বলো বেহাই।
একটা বেহান বেহানের গান বানাচ্ছে, এটা শুনেছ?
হ্যাঁ, ওটা তো আমি রিলস বানাচ্ছিলি, তুমি দেখো না।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, দমে সুন্দর গানটা আছে।
বেটা বেহাই এসেছে, বড় মুরগাটা কাট।
হ্যাঁ।
না মা, ওইটা লাগাবো।
লাগাবি তখন কিনে, বেহাইটা এসেছে, কাটবিস না?
হ্যালো, হ্যাঁ কেন আসবে? আরে ধরে নিয়ে আসব, গানটা তখন ঠিকই বাইর করতে পারবে। হ্যাঁ হ্যাঁ বলে দেখ, ঠিক আছে। ও কুটুম,
হ্যাঁ, কোথায় যাবে?
কোথায় আর যাবে? এই যে এখন আমরা বেহাই বেহাইনের গানগুলো যে বার করাচ্ছি না, তো ওই গানগুলা আমরা তো বার করছি, তো সেই হিসাবে আমাদের যে বেহাই বেহাইনগুলা আছে আমাদের নিজের, তো সেই বেহাই বেহাইনগুলাকে এক জায়গায় জড়ো করব, আর জড়ো করে আমরা একটা বড় মিট আপ করবো ওই বেহাই বেহাইনেরই।
ওই পুরুলিয়ার বেহাইন বেহাই যত লোক গান গেলে পারবে সবাইকে।
হ্যাঁ, আমাদের বেহাই বেহাইনের গানগুলা শুনে শুনে সবাই নাচছে, আর আমাদের যারা গান গাইছে উহাদের বেহাই বেহাইনগুলা কেন না নাচবে?
আচ্ছা।
সবকে এখানে জড়ো করবো, সব বেহাই বেহাইনকে জড়ো করে নিয়ে আর এক নাচাবো। বেহাই বেহাইনটা কোন দিকে লাইলো বলো না? ইশারা তো আচ্ছা মুশকিল, মানে যথাই দেখবে খালি বেহাই বেহাইন বেহাই বেহাইন। আগে তো এইসবগুলো ছিল না, হ্যাঁ এখন খালি মোবাইলে যদি ঢুকছি তো খালি বেহাই আর বেহাইন বেহাই আর বেহাইন, মানে এখন কিছু খবর টবরও পাচ্ছি না, যে সোশ্যাল মিডিয়ায় একটা কিছু খবর নিব সেটাও নাই।
যার যখন মার্কেট চলে।
ওই সব কিছু লয়, এগুলা ওই মানে ধান্দাবাজি করে দিয়েছে, মানে ওই বেহাই বেহাইনকে নিয়ে ওই দু চারটে ভিউর জন্য এত সব করছে কেন? আগে তো এইসব ছিল না। সালা একটা ভালো ভালো কন্টেন্ট করবে, ভালো ভালো গান বার করবে, সে নাই খালি বেহাই আর বেহাইন বেহাই আর বেহাইন, ওসব বাদ দিয়ে আর কিছু নাই কেন কি? এমন এমন গান বার করবে শালা অটোমেটিক ভিউ হবে, ইয়াদের ভিউই হচ্ছে নাই, গানগুলার কোনো জুতেই নাই, গানের মতন গান বার করা তবে না, সে নাই ছেছড়ান্তি শুরু করে দিয়েছে। ভালো জিনিস করবে তবে না লোকে বেশি বেশি দেখবে, আর ভালো জিনিস কি করে করবে? এখন তো এরা সস্তায় পুষ্টিকর খুঁজছে, সস্তায় মানে যেটা তো চাঁড়ে হবে, যেটা খাটালি নেই, খাটালি জিনিস করবে তবে না খাটালির মতন ফসলটা পাবে। হ্যাঁ সে তো করবে না, এখন তো সবাই সস্তায় পুষ্টিকর, সেই জন্য এখন এই অবস্থা হয়ে আছে আমাদের।
লে দাদা বাজা, আমরাকে তো গাঁয়ের লোকে বেহাই বেহাইনের গানটা শুনতে দিই নি, ওই জন্য থাকা আলিন।
হ্যাঁ রে লাগাবো তো, মানে বেহাই বেহানের গানটা যদি আমি দিনে 5 বারও না শুনি না তো মনটা শালা ফ্রেশ হয় নাই।
হ্যাঁ,
আরে তাহলে টাওয়ারটা ফুল পায়।
পুরা গনগনাই চলে।
হ্যাঁ মানে মাঝখানে যে ওই তাড়াতাড়ি হয় ওটা হবে না।
নাই ওই।
হ্যাঁ
লে দাদা একটা ভালো জানে লাগা।
হ্যাঁ হ্যাঁ এ এ এ
হ্যাঁ লাগে লাগে
নয় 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 এ
হ্যাঁ
বেহানের মুচকি হাসিটা কামাল করে দিছে হামদের গোটা পাড়াটাই। বেহানের
এটা ভালো ভালো।
হ্যাঁ।
এ এ
বিহান তো চ্যাং
আর ভালো ভালো পাইছি রে।
হ্যাঁ
বেহানের পাঠা ছাগলটাই বজর দিয়ে দিল আমার বেহে যায়।
বারে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নতুন নতুন নতুন।
এই বয়সেও চেংড়া গুলা খেপান দিয়েছ,
বেহানে কি
বেহান কি কি রিম লাগাছো দিনকে দিন,
বারে বারে বারে
কি কি রিম লাগাছো দিনকে।
কাট বড় মুরগা
কি বাবা, হ্যাঁ বেহাই এসেছ, ভালো ভালো। জামাই আসা।
আমারও জামাই এসেছে, বুতরু জামাই।
আরে বেহান কোথায়? হ্যাঁ
জামাই, তোমার মা কোথায়? মা
শোনো বেহাই, আর এই লোকটার কি নাম?
গোটা।
হ্যাঁ গোটা। শোনো, behai behanের গান শুনছো ঠিক আছে, কিন্তু এইলা নিয়ে মস্করা করাটা ঠিক নয় নাকি রে?
হ্যাঁ হ্যাঁ,
মাথা খারাপ করে দেয়, ফাটাই নিতে মন করে।
পেছুটা একদম করে দেন।
হ্যাঁ
বেহাই শোনো, আর তোমরা শোনো, এই যে আমাদের মানে পুরুলিয়ার এগুলা এক একটা মান বটে না, বটে না মান ঐতিহ্য আমার।
একদম না। হ্যাঁ
এই যে গানগুলা বাইরে আছে, এইগুলা যদি আমরা নাই শুনি তো কে শুনবে? হ্যাঁ, পুরুলিয়াটা আরো দূর যাবে, কেউ চিনবে পুরুলিয়া, কেউ চিনবে না।
আমার না না না, কেউ চিনবে না।
এই যে আমাদের পুরুলিয়া মানে দেশের বুকে একটা জায়গা করে নিয়েছে, হ্যাঁ, রাজ্যের বুকে একটা জায়গা করে নিয়েছে, সেমনি এই গানলা শোনাতে একটা দর্শক শ্রোতা থাকা দরকার বটে না, তো ওইলা আমাদেরকে বাড়াতে হবে না। হ্যাঁ
হ্যাঁ একদম সাথে কথা। আরে এই গানগুলা শুনলে কি হয়, behai behanের সম্পর্কটা একটু মধুর হয়।
মধুর, বাহ, এই গানটা শুনে মধুর, behai behanের সম্পর্কটা মধুর আছে।
কুটুম ঘর যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে আমাদের এই গান গিলানোর জন্য।
হ্যাঁ।
তোমরা কি জানো, গান জিনিসটা এমন জিনিস, মানুষকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়।
এই দেখো বেহা, মানে এই দিনে মানে জামানাটা অন্যরকম টুকু, মানে রঙের দুনিয়াটা হয়েছে রং, বুঝলে, মানে সবকিছু জিনিসটা রং বাইরে গেছে।
হ্যাঁ রং,
যেমন আমরা হোলি রং মাখি, হ্যাঁ, সেমনি আমাদের এই গানগুলো রং বাইরে গেছে।
হ্যাঁ রং রং চলতে যাচ্ছে।
এদের মানুষকে কোনো কিছু আর শিখান দিতে লাগে নাই, নিজে নিজে শিখে লাই, সবাই নিজে নিজে শিখে লাই।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে গানগুলা লোকের ভালো লাগছে বলে না শুনছে, হ্যাঁ, আর কেউ তো কাকু জোর করে নাই।
না না না,
যেমন কয়েকটা গান আছে, এমন এমন গান আছে ওগুলার মানে বার করতে পারবে না, তো ও গানগুলার কোনো ভ্যালু নাই, ভ্যালু এই জন্যই নাই, অত কঠিন কি আর লেখবার বটে। হ্যাঁ, ওগুলা কে বুঝতে পারবে, কেউ বুঝতে পারবে না। কিন্তু এখন গানগুলো এমন গান, একটা যদি গরু বাকালা শুনে তা বুঝতে পারবে, মূর্খ লোক শুনে তা বুঝতে পারবে, পড়াশোনা জানে না ও বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে। বেহানটা চেঙ্গে চেঙ্গা চাই।
হ্যাঁ, এলা তুমি বুঝতে পারলে, তুইও বুঝতে পারলে, আমি বুঝতে পারলি, গুঠা বুঝলি।
হ্যাঁ সবাই বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তো এমন এমন গান আছে ওগুলা বুঝবে, যেমন আমাদের সেই সংস্কৃতির কথা বলছে, ঝুমুর গানের কথা বলছে, ওই ঝুমুর গানগুলা কিন্তু বুঝলে মানে বুঝতেই পারবে না, তো ওগুলা কে শুনতে যাবে?
কোনটা নিয়ে বুঝতে পারবো বল দেখি, বল কোন গানটা বলছিস?
লাও তবে এবার বুঝো।
হ্যাঁ।
শারদ পূর্ণিমা নিশি পূর্বাশায় পূর্ণ শশী, নিজ হাসে হাসায় অবনী।
এ এ
লাও ভাই এবার বুঝাও।
হ্যাঁ বুঝাও বেটা।
হ্যাঁ বুঝাও।
বলে দিলে হবে, বুঝতে পারো।
কোনো একটা গান বললি।
বুঝা যায়।
এই বয়সেও হিরোইনের মতন।